রীতিমতো বউ বিভ্রান্ততে কাণ্ডেই বটে। দুই শালিকের এই এপিসোডে আমরা দেখতে পাচ্ছি বেচারা গৌরব বউকে একটু জড়িয়ে ধরতে চাইছে, সেটাও পারছে না। বেচারা জানেই না যে বউটা চেঞ্জ হয়ে গেছে। আর এদিকে দেবা বউকে প্রটেক্ট করতে যা কাণ্ড, বেচারা দেবা টেনশনে পড়ে গেছে যে বউ যদি এক্সচেঞ্জ হয়ে যায় এবং কারও হয়ে যায়। রীতিমতো বউ নিয়ে এই কাণ্ডটাই বটে। এই এপিসোডে দেখতে পেয়েছি আমরা যে ছাতা কোম্পানি খুলেছে তারা এবং একদিনে অনেকগুলো ছাতা ডেলিভারি করা হয়ে যাচ্ছে তাদের এবং তাদের নিমন্ত্রণও পেয়েছে। পেয়ার কেলের নতুন নতুন ষড়যন্ত্রের শিকার হচ্ছে দেবা আখি এবং গৌরব শালিক উর্ফে ঝিলিক। দুই শালিকের দুটি নায়িকাই আগে থেকে সিনেমা জগতে এসেছে। স্টার জলসা পরিবার অ্যাওয়ার্ড 2025-এ অংশগ্রহণ করেছেন ঝিলিক, তার জন্য অনেক শুভকামনা। অবশ্যই আপনারা ভোট দিয়ে ঝিলিককে সেরা বউ হিসেবে উত্তীর্ণ করবেন। ধন্যবাদ সবাইকে।